ফেসবুক পোস্ট সেয়ার করে ইনকাম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, শুধুমাত্র ফেসবুক পোস্ট সেয়ার করে আনলিমিটেড ইনকামের সুযোগ থাকছে। বিষয়টি এক্সপ্লেন করব আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। ফেসবুক পোস্ট সেয়ার করে ইনকাম করার সুযোগ, তাও আবার শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই সম্ভব। তার জন্য শুধু প্রয়োজন স্মার্টফোন এবং ইন্টারনেট কানেকশন। বিষয়টি আরও সহজভাবে বোঝাতে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রমাণ বা রেফারেন্স দেখাবো, দেন কিভাবে করবেন এক্সপ্লেন করব। তো আমি আপনাদেরকে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের একটা গিগ দেখাচ্ছি, যে গিগটাতে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক কাজের জন্য $10 করে চার্জ করে থাকে এবং আপনারা কিভাবে এই কাজটি করবেন এক্সপ্লেন করা যাক। তো আমি আছি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস kiwork.com-এ। আপনারা গুগল ক্রোম থেকে kiwork.com লিখে সার্চ করে এই মার্কেট প্লেসে আসতে পারবেন। দেন আমি হচ্ছে এই মার্কেট প্লেসে এন্টার করার পর আমি যদি একটু সার্চ করি ফেসবুক পোস্ট সেয়ার লিখে, ফেসবুক পোস্ট সেয়ার লিখে সার্চ করার পর দেন আমি এন্টার করলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য গিগ শো করেছে। তার মধ্যে প্রথম গিগটা হচ্ছে ফেসবুক পোস্ট সেয়ার। তো আমি যদি ফেসবুক পোস্ট সেয়ার প্রথম যে গিগটি রয়েছে এই প্রথম গিগটিতে একটু ক্লিক করি, ক্লিক করে যদি আপনাদেরকে দেখাই, নিচে কিন্তু অসংখ্য গিগ রয়েছে, Facebook post share, Facebook post share, Facebook post share এবং অসংখ্য গিগ রয়েছে শুধুমাত্র ফেসবুক পোস্ট শেয়ারের উপরে। তো আপনারা কিন্তু শুধুমাত্র ফেসবুক পোস্ট সেয়ার করে ইনকাম করতে পারেন এবং প্রত্যেক কাজের জন্য আপনারা মিনিমাম $10 করে পেমেন্ট পাবেন এবং প্রত্যেক দিন আপনারা এখান থেকে আনলিমিটেড আর্ন করতে পারবেন এবং সেটা খুব সহজেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা আপনাদের পেপাল পেওনিয়ার কার্ডের মাধ্যমে, পেপাল পেওনিয়ার অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো চলুন আরও বিষয়টি সুন্দরভাবে এক্সপ্লেন করা যাক। তো আপনারা কিন্তু এখানে অসংখ্য সার্ভিস দেখতে পাচ্ছেন ফেসবুক সম্পর্কে, Facebook post share, Facebook post like, Facebook post design সহ বিভিন্ন ধরনের গিগ রয়েছে। তো এর ভিতরে সবথেকে সহজ বিষয়টি হচ্ছে ফেসবুক পোস্ট শেয়ারের বিষয়টি। তাই আজকের ভিডিওতে আমি শুধুমাত্র ফেসবুক পোস্ট সেয়ার নিয়েই আপনাদেরকে আলোচনা করব। তো ফেসবুক পোস্ট শেয়ারের যে গিগটি রয়েছে এই গিগটি আমি ওপেন করব। তো দেখতে পাচ্ছেন এই গিগটিতে কিন্তু প্রায় 5 স্টার রেটিং রয়েছে, তার মানে কিন্তু সে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তো এই গিগটা ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন খুব সিম্পল একটি ডিজাইন, ফেসবুক পোস্ট সেয়ার, খুব সিম্পল একটি ইমেজ ডিজাইন করার মাধ্যমে সে কিন্তু গিগটা আপলোড করেছে এবং এই গিগে রয়েছে সে কি কি সার্ভিস দিবে সেই সম্পর্কে। সে কিন্তু প্রত্যেকদিন 3টা করে শেয়ার দিবে ফেসবুক পোস্ট এবং সে হচ্ছে আরও অনেক অনেক কাজ করবে, যে কাজগুলো হচ্ছে আনুষঙ্গিক থাকে, যেমন লাইক করবে এবং অন্যান্য সার্ভিস।
তো আপনারা কিন্তু এভাবে শুধু লাইক, কমেন্ট এবং পোস্ট শেয়ার করার মাধ্যমে একটা গিগ দিতে পারেন এবং সেই গিগ থেকে আনলিমিটেড আর্ন করতে পারেন। এবং আপনাদের গিগটা থেকে যত পরিমাণ আপনারা অর্ডার কমপ্লিট করবেন, গিগটা কিন্তু ততই র্যাঙ্ক করবে এবং তত বেশি আরও অর্ডার পাওয়ার চান্সেস থাকে। তো প্রথম অবস্থায় আপনি অবশ্যই কম অর্ডার পাবেন, এটা একটা স্বাভাবিক বিষয়। তো দেন আপনারা যখন 2-3টা অর্ডার কমপ্লিট করবেন এবং ভালো রিভিউ পাবেন ক্লায়েন্টের কাছ থেকে, তখন কিন্তু আপনারা আরও বেশি কাজ পাবেন এই মার্কেট প্লেস থেকে। তো শুধুমাত্র keyword.com নয়, আপনারা ফাইবার, আপওয়ার্ক এবং অন্যান্য মার্কেট প্লেসেও কিন্তু কাজ করতে পারবেন শুধুমাত্র এই একটা সার্ভিসের উপর ডিপেন্ড করে। তো এই সার্ভিসটা শুধুমাত্র মার্কেট প্লেসে যে হয় তা নয়, আপনারা কিন্তু এটা মার্কেট প্লেসের বাইরেও সার্ভিস দিতে পারেন এবং কিভাবে ক্লায়েন্ট ধরবেন সেই কাজটিও আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে এক্সপ্লেন করব। একটা ভিডিওতে আসলে এত কিছু এক্সপ্লেন করা সম্ভব হবে না, because of আপনারা বিরক্ত বোধ করতে পারেন। তাই আমি আপনাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেন আমি নেক্সট ভিডিওতে কিভাবে আপনারা এই মার্কেট প্লেসে কাজ করবেন তা আমি প্র্যাকটিক্যালি এবং লাইভে দেখাবো এবং কিভাবে আপনারা গিগগুলো কমপ্লিট করবেন, কিভাবে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে, কিভাবে উইথড্র করবেন, সকল প্রসেস আমি নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তাই আমি বলবো আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই বিষয়ে যদি আপনাদের কোনো ইনস্ট্যান্ট কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নটা করতে পারেন কমেন্ট বক্সে, আমি কিন্তু অবশ্যই কমেন্টে রিপ্লাই করব।